আজকে যে তার প্রমোশনের বোর্ড বসছিল, স্যাররা এই প্রমোশনের বোর্ড প্রত্যাহার করেছেন, এই বোর্ড আর বসবে না। দ্বিতীয় হচ্ছে কুশল বরণ, রন্টু দাস সহ চিহ্নিত যারা অভিযুক্ত ফেসিবাদের দূষর ছিল, তারা এখন থেকে ক্যাম্পাসে অবাঞ্ছিত, তারা ক্যাম্পাসে আসবে না। এবং তাদেরকে স্যারগণ আমাদেরকে আশ্বস্ত করেছেন, তাদেরকে একাডেমিক সকল কার্যক্রম থেকে অব্যাহতি দেওয়া হবে। এবং এর চব্বিশ তারিখ সিন্ডিকেট বসবে, সিন্ডিকেটে এই সিদ্ধান্ত চূড়ান্ত হবে। এবং এবং স্যাররা, আমরা স্যার থেকে দাবি দিয়েছিলাম ছত্রিশ জুলাইয়ের মধ্যে এই ক্যাম্পাসে ফেসিবাদের দূষর শিক্ষক, কর্মকর্তা, কর্মচারী, ছাত্র যারা বিভিন্ন সন্ত্রাসী কার্যকলাপে জড়িত ছিল তাদের বিচার করা, স্যাররা আশ্বস্ত করেছেন ছত্রিশ জুলাইয়ের মধ্যে আমাদের বিচার করবেন। আমরা এই চার দফা দাবিতে আমরা আসছি এবং আশা করি আমরা প্রশাসনের কাছ থেকে এই চার দফা দাবি শীঘ্রই বাস্তবায়ন হবে। সবাই
আজকের মতো আজকের মধ্যে কি আপনাদের কর্মসূচি কি সমাপ্ত ঘোষণা করছে নাকি?
প্রশাসন যদি
আজকের মতো আমাদের এখানেই শেষ।
আপনারা তো আজকে কর্মসূচি শেষ করতেছেন, যদি প্রশাসন ছত্রিশ জুলাইয়ের মধ্যে তাদের যে অঙ্গীকার সেটা যদি বাস্তবায়ন না করে, পরবর্তীতে আপনারা কোনো পদক্ষেপ দিবেন কিনা?
আমাদের আমরা হ্যাঁ হ্যাঁ আমাদের আজকের একটা ছিল, আমরা গেট লক করেছি, ভিসি স্যারের অফিস লক করেছি। আমাদের পরবর্তী কার্যক্রম লক, পরবর্তী কার্যক্রম শুরু হবে, শুরু হবে লক দিয়ে, এরপর কোথেকে যায় আমরা বলতে পারবো না। জুলাই তো অনেক কিছু হয়েছে,
ভাই, যেসব শিক্ষার্থীকে শিক্ষককে বহিষ্কারের জন্য ইয়া করা হয়েছে, ওই লিস্টটা কি আপনারা দিয়েছেন কিনা?
আমরা আগে কিছু দিয়েছি এবং এখন আরো কিছু দিব, এবং এখানে তদন্ত কমিটি আছে, ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি আছে, তারাও কাজ করবে।
ভাই, এখানে সম্পূরক একটা প্রশ্ন করি যে এই বিষয়টা নিয়ে ওই।